আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আলোচনার বিষয় পদার্থবিজ্ঞানের উচ্চ মাধ্যমিক পর্যায়ের দ্বিতীয় পত্রের পরাবৈদ্যুতিক ধ্রুবক বা তড়িৎ মাধ্যমাঙ্ক বা ডাইলেকট্রিক ধ্রুবক বা Dielectric constant. এখন ডাইলেকট্রিক ধ্রুবক বা Dielectric constant কি? এটি হলো এরকম একটা টার্ম যেটা দিয়ে দুটি তড়িৎ ক্ষেত্র বা একটি তড়িৎ ক্ষেত্র কোথাও আছে, সেই ক্ষেত্রে তড়িৎ ক্ষেত্রের যে সঞ্চালন ঘটে সেই সঞ্চালনে বাধা দানকারী মিডিয়াম, যেমন বায়ু যদি থাকে তাহলে বাধা দেয় কম, আর যদি একটা কাঠের টুকরা থাকে বা কাঠের দেয়াল থাকে, কংক্রিটের দেয়াল থাকে, তাহলে বাধা দেবে বেশি। তো আমরা সংজ্ঞাটা একবার দেখি। যে কোনো দুটি চার্জের মধ্যে নির্দিষ্ট দূরত্বে শূন্য স্থানে ক্রিয়াশীল বল এবং অন্য কোনো মাধ্যমে ওই দুটি চার্জের মধ্যে একই দূরত্বে ক্রিয়াশীল বলের অনুপাত একটি ধ্রুব সংখ্যা। এই ধ্রুব সংখ্যাকে ওই মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক বা তড়িৎ মাধ্যমাঙ্ক বলে। এই সংজ্ঞাটিকে আরেকভাবে বলা যায়, কোনো মাধ্যমের তড়িৎ প্রবেশ্যতা বা শূন্য মাধ্যমের তড়িৎ প্রবেশ্যতার অনুপাতকে পরাবৈদ্যুতিক ধ্রুবক বলে। তো আমরা সমীকরণ আকারে যদি লিখতে চাই তাহলে লিখি পরাবৈদ্যুতিক ধ্রুবক K equal to F by F M. F হলো শূন্য মাধ্যমে দুটি চার্জের মধ্যকার আকর্ষণ বল বা বিকর্ষণ বল, আর এফ এম হলো কোনো একটা মিডিয়ামের মধ্যে দুটি চার্জের মধ্যে আকর্ষণ বল বা ক্রিয়া বিকর্ষণ বল। এখন কুলম্বের সূত্র অনুসারে যদি আমরা এই বল দুটিকে লিখি তাহলে এইভাবে লিখতে পারি, F equal to 1/4 pi epsilon q1 q2 by d square.
এখানে ডি হলো এরকম যে কিউ ওয়ান ও কি দুটি চার্জ একটি মাধ্যমের মধ্যে রয়েছে, সাপোজ শূন্য মাধ্যমের মধ্যে রয়েছে ডি দূরত্বে, তখন তাদের মধ্যে ক্রিয়াশীল বল হলো F equal to 1/4 pi epsilon naught Q1 Q2 by d square। একইভাবে কোনো মাধ্যমের মধ্যেও এটা থাকতে পারে, শূন্য মাধ্যম বাদেও মাধ্যমের মধ্যেও থাকতে পারে। সেটা হলো চার্জদের মধ্যকার দূরত্ব ডি হলে ক্রিয়াশীল বল হলো F M equal to 1/4 pi epsilon naught Q1 Q2 by d square। F M suffix দ্বারা মিডিয়ামকে বোঝানো হচ্ছে। এখানে আরেকটা বিষয় আছে যে এখানে হলো এফ এপসাইলন not, এখানে হয়েছে এপসাইলন। শূন্য মাধ্যমের জন্য তড়িৎ প্রবেশ্যতা এপসাইলন not দিয়ে চিহ্নিত করা হয়, আর কোনো মিডিয়ামের জন্য এপসাইলন দিয়ে চিহ্নিত করা হয়। এখন কথা হলো যে তড়িৎ প্রবেশ্যতা কি? তড়িৎ প্রবেশ্যতা হলো যে কোনো তড়িৎ ক্ষেত্র মাধ্যমের ভিতর দিয়ে সঞ্চালিত হওয়ার সময় ওই মাধ্যম যে বাধা দেয় সেটা প্রকাশকারী একটি রাশি তড়িৎ প্রবেশ্যতা বা তড়িৎ ভেদ্যতা বলা হয়। এটাকে অ্যাপসাইলন দিয়ে প্রকাশ করা হয়। এপসাইলন not হলো শূন্য মাধ্যমের জন্য, আর এপসাইলন হলো কোনো একটা অন্য মাধ্যমের জন্য, যে কোনো মাধ্যমের জন্য। এখন ওই দুটো সমীকরণকে যদি ভাগ দেওয়া হয় F by F M equal to এত হয়, কাটাকাটির পরে পাওয়া যায় F by F M epsilon by epsilon naught, সমীকরণ 3। এখন এই সমীকরণ 3 থেকে আবার আমরা লিখতে পারি K equal to epsilon by epsilon naught, কোনো মাধ্যমে তড়িৎ মাধ্যম প্রবেশ্যতা আর শূন্য মাধ্যমে তড়িৎ প্রবেশ্যতা। এটা মূলত এসছে এখান থেকে। এটা আমাদের F M K equal to F by F M এটা নির্ধারণ করেছিলাম। তাহলে এফ বাই এফ এম পাওয়া গেছে হলো, এই ক্ষেত্রে পাওয়া গেছে এফ বাই এফ এম হলো এপসাইলন বাই এপসাইলন not, তাই epsilon by epsilon naught equal to আমরা কে লিখতে পারি, ডাইলেকট্রিক ধ্রুবক। এই ডাইলেকট্রিক ধ্রুবক আবার এক এক বস্তুর ক্ষেত্রে এক এক রকম হয়, এক এক মানের হয়। যেমন শূন্য স্থানের জন্য ডাইলেকট্রিক ধ্রুবক 1 ইকুয়াল টু 0, তার বায়ু মাধ্যমের জন্য 1.005, যা কিনা অলমোস্ট এক, এই দুটো মূলত অলমোস্ট এক। তারপরে পলিথিন তার জন্য 2.3, এভাবে বাড়তে বাড়তে গেছে। অভ্রের জন্য 7.0, কাচের জন্য 5.10, ইবোনাইটের জন্য 2.8, পানির জন্য 80.0। এইভাবে দেখা গেছে এক এক বস্তুর ডাইইলেকট্রিক ধ্রুবক এক এক রকম হয়ে থাকে। তো এটি আমাদের পদার্থবিজ্ঞানের স্থির তড়িতের ক্ষেত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ রাশি। তো আজকের মতো আলোচনা এখানেই শেষ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।